লালমনিরহাটের আদিতমারী উপজেলায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মহিষখোচা ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন মহিষখোচা ইউনিয়ন বিএনপির নেতারা। এ সময় উপস্থিত ছিলেন মহিষখোচা ইউনিয়ন বিএনপির সভাপতি দুলাল মিয়া, মহিষখোচা ইউনিয়ন যুবদলের সভাপতি ওয়াহিদুজ্জামান আবির সহ মহিষখোচা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী। এ সময় উপস্থিত ভক্তবৃন্দ, পূজা উদযাপনকারী পরিষদের সদস্য ও সুধীজনদের সঙ্গে মতবিনিময় করেন এবং ধর্মীয় সম্প্রীতি ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সকলকে একযোগের কাজ করার আহ্বান জানান।
মহিষখোচা ইউনিয়নে যে চারটি পূজা মণ্ডপ আছে, আমরা এই চারটি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি এবং দেখেছি অতি সুন্দর এবং এবারের মতো সুশৃঙ্খলভাবে পূজা পরিচালিত হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমরা চারটা পূজা মণ্ডপে এর আগেও পরিদর্শন করেছি এবং সুন্দরভাবে আইন শৃঙ্খলা বাহিনী এবং সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমরা আশা রাখি যে সামনে আরও এই পূজা উৎসব আরও বড় হোক এবং তাদের আনন্দ ভাগাভাগি করে নেক এবং যাতে এই মহিষখোচা ইউনিয়ন পূজা মণ্ডপে কোনো বিশৃঙ্খলা না হয়, আমরা তৎপর আছি।
উপস্থিত ভক্ত ভক্তবৃন্দ এই পূজা মণ্ডপের এবং দায়িত্বপ্রাপ্ত সুধীবৃন্দ, আপনাদের এই পূজা মণ্ডপের পরিবেশ অত্যন্ত ভালো, আমাদের ভালো লাগতেছে। এবং আমরা মহিষখোচা ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমরা পূজার শুরু থেকেই আমরা আপনাদেরকে আশ্বস্ত করেছি এবং আমরা বিভিন্নভাবে খোঁজখবর রাখছি।
আমরা মূলত এখানে আপনাদের যে দেখাশোনার দায়িত্ব আমরা আমাদের বিএনপির লোকও এখানে একটি করে হয়তো দিয়েছি, হয়তো নিরাপত্তার জন্য প্রশাসন আছে। আমরাও আপনাদের পূজা শেষ না হওয়া পর্যন্ত আমরা খোঁজ খবর সর্বদাই রাখার চেষ্টা করব। আমাদের যুবদল হয়তো বক্তব্য দিল আপনাদের পাশে আছে, আমরাও থাকবো। আপনাদের কোনো মানে সমস্যা যাতে না হয় আমরা সেদিকে লক্ষ্য করব। আপনারা হয়তো এই এই দুর্গাপূজা আপনাদের একটা বড় ধর্মীয় উৎসব, আপনারা হয়তো এবারে যা করেছেন এর চেয়ে আগামীতে যেন ভালোভাবে এই দুর্গা উৎসব আয়োজন করার উৎসব আপনাদের থাকে, আমরাও পাশে থাকবো।
মহিষখোচা ইউনিয়ন বিএনপি তথা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে শ্রী শ্রী জগৎগুরুমের গুরু আশ্রমের মন্দির পরিদর্শন করলাম এবং মহিষখোচা ইউনিয়নের সবকটি পূজা মণ্ডপ পরিদর্শন করে আমরা দেখলাম এখানে পূজা সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে প্রতিটা পূজা মণ্ডপ পরিদর্শন করতেছি এবং এখানকার সার্বিক যে নিরাপত্তার বিষয়টা, আমাদের দলীয় যে লোকজন আছে, আমাদের দলের যে নেতৃবৃন্দ আছে, সবাই এই বিষয়ে আমাদের সচেতন।
আমরা চাই এই পূজা, যেহেতু আমাদের একই এলাকার মানুষ, আমরা একই সঙ্গে মানুষ হয়েছি, একই সঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলাধুলা করেছি। সবচেয়ে বড় কথা হলো ধর্ম যার যার, রাষ্ট্র কিন্তু আমাদের সবার। এখানে এই পূজাটা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব। এই উৎসবটা আমরা সবাই আমরা একই সঙ্গে ভাগাভাগি নিতে চাই। আমরা আশা করব আমরা আগামীতে এর চেয়ে উত্তরোত্তর জন্য আমাদের এই পূজাগুলো খুব ভালো হয়। সেখানে কীর্তন, গান বাজনা, যে সামগ্রিক সামগ্রিক বিষয়গুলো আছে এগুলো যেন থাকে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাস সম্পর্কে জানতে পারে।